সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূলত 2022 সালের দিকে আমার একজন সুপারভাইজার ছিল খন্দকার আব্দুল রাকিব স্যার। তো আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে অ্যানথ্রোপোলজি অ্যান্ড সোশ্যাল সায়েন্সে ছিলাম। তো আমি অনেক দিন ধরে গুম নিয়ে গবেষণা করার চেষ্টা করতেছিলাম। তো গুম নিয়ে গবেষণা করার সময় আমি দেখলাম যে অনেক মানুষ যারা আয়নাঘরে ছিল এবং আয়নাঘর থেকে ফেরত আসছে, তো তাদের মধ্যে অনেক বড় একটা সংখ্যার মানুষ আসলে নির্যাতনের শিকার এবং কাস্টোডিয়াল টর্চারের শিকার। এবং তখন আসলে আমি প্রথমে ঘাটাঘাটি করা শুরু করি যে বাংলাদেশে আসলে কী রকমের হিউম্যান রাইট ভায়োলেশনগুলো হয়েছে। তো একটা পর্যায়ে গিয়ে আমি নি ক্যাপিংয়ের এই ঘটনাগুলো জানতে পারি যে 2013-14 পরবর্তী সময়ে সাতক্ষীরাতে প্রচুর মানুষকে প্রথমে কাস্টাডিতে নেওয়া হয়েছে এবং নেওয়ার পরে তাদেরকে পায়ে গুলি করে পঙ্গু করা হয়। তো আমি এই রিলেটেড যখন এটা আমি শুনতে পারলাম খন্দকার রাকিব স্যারের কাছ থেকে, তখন আমার আগ্রহ জাগলো যে আমি এটা নিয়ে আসলে দেখি কোনো পেপার আর্টিকেল বা কোনো নিউজ আসলে পাই কিনা। তখন আমি চেষ্টা করলাম যে নিউজ বা কোনো আর্টিকেল বা কোনো পেপার বা কোনো জায়গায় যে নিক্যাপিং ঘটছে সেটার কোনো ট্রেস পাওয়া যায় কিনা। আমি দেখলাম যে কোনোভাবেই কোনো ট্রেস পাই নাই, কিন্তু হিউম্যান রাইট ওয়াচের একটা 2016 সালের একটা রিপোর্ট আছে, সেখানে আমি প্রথম জানতে পারি নিক্যাপিংয়ের ঘটনা। এবং সেখান থেকে আমি জানতে পারি যে সাতক্ষীরার প্রচুর মানুষকে পায়ে গুলি করে পঙ্গু করে দেওয়া হয়। সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, জয়পুরহাট, চিটাগাং, সাতকানিয়া। পরবর্তীতে আমার আগ্রহ জাগে যে আমি সাতক্ষীরা যাব এবং গিয়ে আমি ওইখান থেকে ঘটনাগুলো জানার চেষ্টা করব এবং এটা নিয়ে একটা গবেষণামূলক কাজ করার চেষ্টা করা। তো আমি আসলে আমার গবেষণা কিভাবে শুরু করছি সেই ঘটনাটা আমি বলতে চাই, কারণ 2020, 21, 22, 23 ওই সময়টা আসলে মানবাধিকারে কাজ করাটা কতটা ডিফিকাল্ট ছিল। তো প্রথমে আমি ঢাকাতে বিভিন্ন আমি খুঁজে বের করার চেষ্টা করি, যেহেতু এখানে জামাতের ভুক্তভোগী অনেক বেশি এবং বিএনপি জামাতের, তো আমি তাদের লয়ারের সাথে যোগাযোগ করার চেষ্টা করি। তো তখন আমি যে লয়ারের সাথে যোগাযোগ করতে যাব সে লয়ার আমার সাথে দেখা করতে অস্বীকৃতি জানায়, কারণ লয়ার বলছে যে সে দেখা করতে পারবে না, কিন্তু সে ফোনে কথা বলতে পারবে। তো সে ফোনে আমাকে কিছু কন্ট্যাক্ট নাম্বার দেয়। তো প্রথমবার আমি যখন যাই তখন আমি একজন লয়ারের সাথে যোগাযোগ করি, লয়ারের নাম অ্যাডভোকেট ফারুক সাহেব। লয়ারের সাথে যোগাযোগ করার পর ওইখানে 4-5 জনের সাথে আমি যোগাযোগ করে যাই, কারণ তাদের মাধ্যমেই আমি ইন্টারলোকিউটরদের সাথে দেখা করতে পারবো। কিন্তু সমস্যা হয়েছে যখন আমি ওইখানে যাই তখন আমি কারোর সাথেই যোগাযোগ করতে পারি না, কারণ কেউই ফোন ধরতেছিল না এবং টানা একদিন আমার চলে গেছে, কারোর সাথে আমি যোগাযোগ করতে পারতেছি না। তখন আমি আবার চেষ্টা করলাম যে আসলে সমস্যাটা কোন জায়গায়, যে কেন যোগাযোগ করতে পারতেছি না। তখন আমি দেখলাম যে 2000, আমি যে সপ্তাহটা গেছি ওই সপ্তাহে 8 দিনে 500-র অধিক অ্যারেস্ট হয়েছে। এবং ওইখানে আমি যাদের ইন্টারভিউ নিতে গেছি, আবু তালেব ভাই, আব্দুল গফুর ভাই, আমিরুল ভাই, তারা সবাই আসলে পলাতক। কারণ হইতেছে যে তাদের তখন সন্ত্রাস বিরোধী আইনে যে তাদের 2013 সালে উঠাই নিয়ে যাওয়ার পর যে পায়ে গুলি করে পঙ্গু করা হয়েছে, তারপরে পুলিশই আবার তাদের বিরুদ্ধে মামলা দিছে এবং এই মামলাটা দিচ্ছে মূলত বন্দুক যুদ্ধর কথা বইলা। এবং তখন আসলে আমার কাছে আরও বেশি এটা মানে আরও আগ্রহের জায়গা যে কেন আমি আসলে যোগাযোগই করতে পারতেছি না, এবং পরিস্থিতিটা ছিল খুবই ভয়ের। তো আমার কাজের আরেকটা দিক ছিল, আমি আসলে কোর্টে থাকার অনেক চেষ্টা করছি। আমি আসলে যেহেতু এখানে আমি 3 সপ্তাহের মতো ছিলাম, প্রথমবার 2 সপ্তাহ, পরে 1 সপ্তাহ। তা আমি ওইখানে দেখলাম যে কোর্টে আসলে অনেক ভুক্তভোগী তারা কোর্টে হাজিরা দিতে হয় এবং এই হাজিরাটা দেয়া একটা ভুক্তভোগীর জন্য অনেক কষ্টকর। সে আসলে একে তো তার পা নাই, সামাজিকভাবে সে হেয় প্রতিপন্ন, অন্যদিকে পুলিশে হয়রানি এবং কোর্ট প্রাঙ্গণে গিয়েও দেখা যেতেছে যে তাদের অনেক হয়রানির শিকার হইতে হইতেছে এবং তাদের বাসায় কিছুদিন পর পর পুলিশের রেড হয়। এবং যে জিনিসটা আমি দেখলাম যে ওইখানে নারী, যে স্ত্রী বা ওয়াইফ, স্ত্রী বা মা, তারা আসলে তাদের হাজব্যান্ডদের যখন আসলে কোর্টে হাজির করা হয়, তারা আসলে কোর্টে দাঁড়াইয়া থাকে যে তাদের সাথে দেখা হবে, কারণ তাদেরকে দেখা করার সেই সুযোগটা ছিল না। আরেকটা ঘটনা আমি বলি যে আমি প্রথম যখন ইন্টারলোকিউটার্সের সাথে যোগাযোগ করতে যাই, তো আমি প্রথমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করি। তো টানা একদিনের পরে আমি যোগাযোগ করতে পারি। তো উনি আমাকে বলে যে আপনি রইসপুরের এই জায়গায় আসেন। তা আমি যখন রইসপুরে যাব তখন আবার উনি আমাকে ডিরেকশন দিতেছে যে আপনি রইসপুরে আসলে এই এই রাস্তায় অ্যাভয়েড করবেন, কারণ তখন এটা খুবই ভয় এবং সবাইকে যেহেতু অ্যারেস্ট করতেছে, বাসায় রেড হতে পারে, আমি পাশের একটা বাসায় যাব, আপনি ওইখানে যাবেন। তো আমি পাশের বাসায় যখন গেলাম তখন একজন র্যান্ডম একজন মানুষ এসে আমাকে জিজ্ঞেস করতেছে আপনি কে, এখানে কি চান? এখন আমি নিজেও খুব আতঙ্কিত যে আবার কেউ মানে এসবি হইতে পারে বা সিভিল ড্রেসে কেউ হইতে পারে, আমাকে আবার ধরে কিনা। তো পরে আমি জানলাম যে আমিরুল ভাই পাঠাইছে দেখার জন্য যে আমি আসলে ডিবির কোনো মানে ইনফরমার কিনা। তো আমার কাছে মনে হয়েছে যে এই মানে আমরা যখন কাজ করতে যাই তখন যে ফিল্ডের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা আমার কাছে মনে হয়েছে যে খুবই গুরুত্বপূর্ণ সময়টাকে বোঝার জন্য, কারণ ওই সময়টা আসলে কেমন ছিল এবং ভুক্তভোগীদের আসলে রেজিস্ট্যান্স, রেজিলিয়েন্স, তারা আসলে ওইটাকে কীভাবে নেভিগেট করতেছে, অ্যাট the same time তারা যে তারা তো আসলে বিচারটা চাইতে পারতেছে না বা বিচারের জন্য তারা আইনের শরণাপন্ন হইতে পারতেছে না, কিন্তু তারা তাদের নিজেদের সাইকোলজিতে তারা একটা ম্যাপিং করে রাখছিল যে কিভাবে তারা আসলে এই যে প্রতিকূলতা মুহূর্তে কীভাবে আসলে তারা নেভিগেট করবে। তো আমি আসলে এখানে কিছু ছবি দেখে ঘটনাগুলো বলতে চাই। তো ওনার নাম হচ্ছে রুহুল আমিন ভাই। তো রুহুল আমিন ভাই দেবাটা থাকেন। তো রুহুল আমিন ভাই ফুটবলার ছিলেন। ফুটবলার থাকার পরে ওনাকে ওনার বাসা থেকে আসলে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে বাসা থেকে অ্যারেস্ট করার সময় ওনার মার উপরও নির্যাতন করা হয় এবং 2015 সালের 25শে জুলাই তাকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে তাকে প্রথমে কাস্টডিতে নিয়ে প্রচুর টর্চার করা হয়। টর্চার করার পরে এই যে জায়গাটা, এক্সাক্ট ছবিটা, এই জায়গাটা তাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাকে আসলে পুলিশ জোরপূর্বকভাবে টর্চার করার পর মানে নিচে ফালাই দেওয়ার পর পায়ে গুলি করে পঙ্গু করা হয়। এবং যখন তাকে পায়ে গুলি করা হয় তখন উনি তার পুরো ঘটনাটা এক্সপ্লেন করতেছিলেন যে প্রথমে তাকে উঠাই নেওয়া হলো, তার চোখ বাঁধা হলো, চোখ বাঁধার পর তাকে দোয়া ইউনুস উনি পড়তেছিলেন মনে মনে, কারণ উনি ভাবতেছিলেন যে ওনাকে ক্রস ফায়ার দিবে। এখন উনি বলতেছে যে আমি তো এমন অপরাধ করি নাই যে আমাকে আসলে মাইরা ফেলবে, কিন্তু আমাকে কেন মারতেছে? এখন আবার অ্যাট the same time উনি তখন জামাত শিবিরের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। এখন উনি বলতেছেন আমি মানে একটা আমাকে মাইরা ফেলবে, মানে উনি বারবার এটাই বলতেছিলেন যে আমি ভালো ফুটবল খেলতাম, ইভেন উনি আবাহনীতেও খেলছে, তো ভালো ফুটবল খেলতাম, আমি কোনো ক্রাইম করলাম না, আমাকে মেরে ফেলবে। তো উনি সূরা পড়তেছিল, তো ওনাকে বুকে বা উনি ভাবছে যে মাথায় গুলি করা হবে, কিন্তু মাথায় বা বুকে গুলি না করে পায়ে গুলি করা হয়েছে। পায়ে গুলি করার পর মানে সে তখন দোয়া ইউনুসটাও শেষ করতে পারেনি। তারপর সে পানি চাইছিল, তখন প্রচুর চিৎকার করছে, কিন্তু তাকে কোনো পানি দেওয়া হয় নাই। পরে তাকে আবার হসপিটালে নিছে। হসপিটালে নেয়ার পর তাকে এনাফ চিকিৎসা দেওয়া হয় নাই। এবং সাতক্ষীরাতে গিয়ে আমি যে ব্যাপারটা দেখলাম যে ওখানে ট্রিটমেন্ট যদি অনেকে পাইতো তাহলে অনেকের পা কাটতে হতো না, কিন্তু ওইখানে অনেকে ট্রিটমেন্ট পায় নাই। এটা ছিল সেই লোকেশন যেখানে ইভেন প্রত্যেকেই রাতের বেলা আসলে মানে কাস্টডিতে নেওয়া হতো দিনের বেলা দেখা গেছে, কিন্তু গুলি করে করা হতো রাতের বেলা, এবং গুলি করার পরেই দেখানো হতো যে বন্দুকযুদ্ধ। এবং এই যে ন্যারেটিভ, আমরা কিছু নিউজ পেপার কালেক্ট করার চেষ্টা করছি, আপনি আমাদের নিসু আরও এটা ভালো এক্সপ্লেন করবে। এক একটা নিউজ পেপারে এক একভাবে হাজির করা, এক জায়গায় হাজির করা যে জামাত শিবিরের নেতাকর্মী বন্দুকযুদ্ধে পায়ে গুলি লাগছে, আবার এক জায়গায় লেখা তারা উঠায় নিয়ে গিয়ে পায়ে গুলি করছে। এখানে মিডিয়ার যে কি ভূমিকা ছিল সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ।
এখানে একজনের নাম ইসরাফিল ভাই, আরেকজনের নাম রুহুল আমিন। রুহুল আমিন ভাই তখন এসএসসি দিবে, খুবই কম, মানে 18 বছরের নিচে। তো তাকে আর ইসরাফিল ভাইকে যখন ধরা হয়েছে তখন তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনারা এত রাতে কই যান, রাত 9টার সময়। তো ওনারা বলতেছে আমরা কোচিং থেকে বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার সময় ওনাকে যখন কাস্টাডিতে ধরছে তখন অনেক মানে জিজ্ঞাসাবাদ করা হইতেছিল। একটা মোমেন্টে ওনাকে বলছে যে একজন জামাত কর্মীর নাম বা ওইখানের এলাকার যে লিডার তার নাম বলছে, আপনি কি এনাকে চিনেন? ও বলছে হ্যাঁ আমি তো চিনি, উনি তো আমার চাচা হয়। এরপরে ওনাকে ডিবি ভয়াবহ টর্চার করে। পরবর্তীতে ওনাকে আর ইসরাফিল ভাইকে প্রথমে কাস্টাডিতে রাখে, পরে রাতের বেলা একটা জায়গায় নিয়ে যায়। পরে ওনাদের কাছে 2 লক্ষ টাকা চাইছিল, কিন্তু রুহুল আমিন ভাইয়ের পরিবারের সবাই থাকে বিদেশে, তার বাবা তো তাৎক্ষণিক টাকা দিতে পারেনি। তারপর তাকে পায়ে গুলি করে দুইজনকেই পঙ্গু করে দেওয়া হয়। পরবর্তীতে আমি তাকে জিজ্ঞেস করলাম যে উনি কি আসলেই আপনার চাচা? উনি বলতেছে উনি ওনার চাচা না, উনি মূলত এলাকায় যে বলে না যে কি হয়, এলাকায় তো সবাই চাচা ভাই পরিচয় দেয়, তো উনি ওই পরিচয়টা দিছে। এখন ওই পরিচয়ের কারণে দেখা গেছে যে ওনার কাল হয়ে দাঁড়াইলো। এবং তার বয়স ছিল 17 বছর। এখন 17 বছরের একটা মানুষ আসলে কি করতে পারবে? মানে রাষ্ট্র যে তাকে যে মানে থ্রেট মনে করে, রাষ্ট্র তো তাকে সিকিউরিটি হিসেবে দেখায় যে হ্যাঁ সিকিউরিটির কারণে এটা করতেছে, কিন্তু 17 বছরের দুইটা মানুষকে এসএসসি পরীক্ষা দিবে, তাদেরকে পায়ে গুলি করে পঙ্গু করা হলো। ইভেন যখন উনি অ্যারেস্ট ছিল তখন পরীক্ষার যে মানে প্রত্যয়নপত্র দেখায় ওনার আসলে জামিন পাইতে হয়। এবং ওনার খুবই আগ্রহ ছিল রুহুল আমিন ভাই ডিফেন্সে চাকরি করার, কিন্তু এখন উনি খুবই ভীতু এবং এখন উনি খুব নিজেও খুবই মানসিকভাবে খুবই বিধ্বস্ত যে উনি তো আর কোনোদিন কোনো আর্মিতে উনি চাকরি নিতে পারবে না। এবং এই জিনিসটার কারণে সে নিজে মানসিকভাবে তার একটা অনেক বড় ক্ষতি হয়ে গেছে। কারণ 17 বছরের একটা বাচ্চা, 18 বছর 17 বছরের একটা বাচ্চা ছেলেকে যখন পায়ে গুলি করে পঙ্গু করে দেওয়া হয়, তার জীবনের যে এত বড় একটা সময় সেটা কিন্তু পুরোটাই অনিশ্চয়তার মধ্যে থেকে যায়। এবং তাকে আমি কোশ্চেন করছিলাম যে আপনার সাথে যে এত বড় অন্যায় হলো আপনি মামলা করবেন কিনা। পরে উনি বলল যে আমি যে মামলা করব, আমার মামলা করে কি আমি আসলে পুলিশের বিরুদ্ধে মামলা করে কি আমি কোনোদিন টিকে থাকতে পারবো, এটা কি কোনোদিন সম্ভব? পরে আমি বললাম যে না, সময় যদি পরিবর্তন হয় তাহলে তো অনেক কিছু হইতে পারে। তখন উনি বলছে যে সময়ের যদি পরিবর্তন হয় উনি মামলা করবেন। তো 5 তারিখের পরে উনি আইসিটি ট্রাইব্যুনালে ওনাদের মামলাটা করছেন ওনারা। তো এইখানে দেখেন যে নিউজ পেপারে একটা জায়গায় লেখা, চৌগাছায় পুলিশের গুলিতে পা হারানো ইসরাফিল ও রুহুল আমিনের অপেক্ষার প্রহর গুনে সোনালি দিনের। এইটা একটা নিউজ পেপারের একটা ফ্রেমিং। আরেকটা জায়গায় ফ্রেমিং হয়েছে যে চৌগাছায় পুলিশের গুলিতে 2 শিবির নেতা আহত, জিহাদি বই রামদা বোমা উদ্ধার।
আমার এই জিহাদি বই এটা নিয়ে আমার খুবই আগ্রহ ছিল যে আমি আসলে বুঝতে চাই। আমি অনেক জায়গায় দেখছি কোরআন শরীফ, বোখারি শরীফ, তারপর ইসলামিক যে বিভিন্ন বই, এগুলাকে দেখাইতো জিহাদি বই। এবং 17 বছরের একটা ছেলেকে তারা এইভাবে ফ্রেমিং করলো যে তারা জামাত শিবিরেরই। আমাদের বুলবুল ভাই, তো বুলবুল ভাইয়ের সাথে আমি যখন দেখা করি তখন আমি বুলবুল ভাইয়ের কথা শুনি, বুলবুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। তা আমি প্রথমে সাতক্ষীরা যাই। সাতক্ষীরাতে সবাই বলে যে আমাদের এক বড় ভাই বুলবুল ভাই, তার সাথে অনেক অন্যায় হয়েছে এবং তাকে প্রচুর পুলিশ নির্যাতন করছে। তো তখন আমরা বুলবুল ভাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করি। তখন আমরা জানতে পারি যে বুলবুল ভাই হচ্ছে যশোরে। তো পরে আমরা যশোরে যাই। তো বুলবুল ভাইয়ের যে টেস্টিমনি, এটা আপনারা নিজেরাই শুনতে পারবেন, যেহেতু বুলবুল ভাই নিজেই এখানে উপস্থিত আছেন। তো আমরা কিছু আর্কাইভিংও খুঁজে বের করার চেষ্টা করি, যে যেমন বুলবুল ভাইয়ের মেডিকেল রিপোর্টটা আমি তখন পাই, এবং মেডিকেল রিপোর্টে তাদেরকে আসলে যে জেলে নেওয়া হয় এবং যে তাদেরকে যে ট্রিটমেন্ট যে দেয়া হয় না, এখন রাইট টু have treatment এটা তো প্রত্যেকটা মানুষের আছে, কিন্তু তাদেরকে যে চিকিৎসা নেয়ার কোনো চিকিৎসা নিতে দেওয়া হয় নাই। এবং এইখানে তাদের ইন্টারভিউ তারা যেহেতু আছেন তারাই বলতে পারবেন, এখানে কিন্তু ডক্টর তারাও আসলে চিকিৎসা দিতে অস্বীকৃতি জানাইছে। এবং এইখানে তাকে প্রথমে অ্যারেস্ট করার পরে প্রথমে কাস্টাডিতে নেওয়া, টর্চার করা, পরে নির্দিষ্ট একটা জায়গায় রাতে নিয়ে যাওয়া এবং সেখানে গুলি, দুই পায়ে গুলি করে পঙ্গু করে দেয়া। এটা যদি আপনি প্রত্যেকটা ইন্টারভিউ থেকে দেখেন দেখবেন একটা প্যাটার্ন আছে, ইভেন প্রত্যেকটা প্যাটার্নই সিমিলারলি। প্রথমে এক জায়গায় নিয়ে যায়, নিয়ে গিয়ে পায়ে গুলি করে, পরে এখানে দেখায় যে এটা বন্দুকযুদ্ধ। এটা মফিজুল ভাই, মফিজুল ভাইও সাতক্ষীরার। তো ওনার একটা টেস্টিমনি আমি আপনাদের পড়ে শোনাই। এখানে আমার কোনো চিকিৎসা দেওয়া হয়নি, পরের দিন খুলনা যাই, এখান থেকে কোর্টে যাই, তারপর জেল গেট দিয়ে খুলনা যেতে যেতে আমার অনেক রাত হয়ে যায়। ওই দিন কোনো চিকিৎসা হয়নি। পরের দিন চিকিৎসা করার কথা ছিল, কিন্তু কোনো চিকিৎসা প্রার্থীকে টাকা ছাড়া প্রবেশ করতে দিচ্ছে না। ওখানে যদি ইনচার্জ থাকে, ইনচার্জ 20,000 টাকা ইনচার্জ চাইছিল, তো 20,000 টাকা যদি উনি না দেয় তাহলে ওনার ট্রিটমেন্টই করবে না। ইভেন পরে ওনারা কোনোভাবে 7,000 টাকা জোগাড় করে এবং 7,000 টাকা দেয়, তারপর তার ট্রিটমেন্ট হয়। কিন্তু এই যে দুই দিন যে তাকে ফেলে রাখলো, এই দুই দিনই মূলত পাটা নষ্ট হয়ে যায়, কারণ এই দুই দিনই দেখা যায় যে রক্ত জমাট বাঁধে এবং পায়ে পচন ধরে। এবং এইখানে ওনাদের আসলে ম্যাজিস্ট্রেট, ওনাদের কখনো ম্যাজিস্ট্রেটদের কাছে হাজির করা হতো না, ম্যাজিস্ট্রেট না দেখেই তাদের রিমান্ড দিয়ে দিত। কিন্তু ম্যাজিস্ট্রেটের তো এখানে একটা ভূমিকা আছে যে তারা কিভাবে এই করবে, কিন্তু এটা তারা আইনগতভাবে বৈধ প্রক্রিয়ায় তারা চাইতো না।
এটা আমাদের আমিরুল ভাই। তো আমিরুল ভাইয়েরও তার সাথে যখন আমি কথা বলি যে তার মানসিক অবস্থা, তো এদের একটা কথাই হইতেছে যে এরা আগে যে একটা সুস্থ জীবনযাপন, এই সুস্থ জীবনযাপন থেকে তো তাদের জীবনটা ব্যাহত হলো, এরপরে সামাজিকভাবে এরা হেয় প্রতিপন্ন হইল। মানুষ এদেরকে ভালোভাবে দেখে, কারণ হইতেছে মানুষ জানে যে তাদের সাথে অন্যায় হয়েছে, কিন্তু তারা সাইকোলজিক্যালি আসলে অতটা আগের মতো স্ট্রং নাই। যেমন কোনো একটা বিয়ে বাড়ির দাওয়াত, তখন তারা বিয়ে বাড়িতে যখন যাবে তখন তারা আসলে সবসময় মনে করে যে তারা আসলে বার্ডেন, আসলে তো তারা একটা পরিস্থিতির শিকার, কিন্তু তাদের এই যে শারীরিক একটা অঙ্গের যে ক্ষতি, এই ক্ষতিটা তাদের আসলে মানসিকভাবে খুবই বিধ্বস্ত করে ফেলে। আরেকটা জিনিস হইতেছে যে ওই সময়ে যে তাদের যে টিকে থাকা বা তাদের যে মামলার প্রক্রিয়া, সেটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন তারা যে বাসা থেকে কোর্টে যাবে, এই কোর্টে যাওয়াটাও খুবই কষ্টকর, কারণ তারা মোস্ট অফ the time আমি যেটা দেখলাম যে তারা খুবই মার্জিনালাইজ কমিউনিটির এবং তাদের আর্থিকভাবে অবস্থা ভালো না। তারা এর আগে কখনো লয়ার ডিল করে নাই, কোনোদিন কোনো লয়ারের সাথে দেখা হয় নাই, কোর্ট কীভাবে চলে, মামলা কীভাবে চলে তারা কিছুই জানে না। কিন্তু অল অফ এ সাডেন তাদের সাথে যে অন্যায় হয়েছে, অন্যায় হওয়ার পর তারা এটাকে কন্টিনিউয়াস একটা ট্রমার মধ্যে থেকে তারা যায়, কারণ কন্টিনিউয়াসলি তাদের আসলে কোর্টে হাজির হতে হয় এবং কন্টিনিউয়াসলি তাদেরকে পুলিশ হয়রানি করে। ইভেন আমাদের কাছে মনে হয় যে এটা সিস্টেমেটিক একটা ফ্রেমওয়ার্ক আছে। ইভেন আপনি যদি দেখেন প্রত্যেকটা জায়গায় সেই সিস্টেমেটিক ওয়েতেই তারা আসলে এটাকে ডিল করছে। এবং প্রথমে উঠে নিয়ে যাওয়ার পরে গুলি করা পর্যন্ত আপনি যদি দেখেন প্রত্যেকটা প্যাটার্ন সেম। যেমন আমরা একটা প্যাটার্ন এখানে খুঁজে বের করার চেষ্টা করছিলাম। প্রথমে তাদেরকে custody-তে নেওয়া হয়, রাতের বেলা একটা নির্দিষ্ট জায়গা নেওয়া হয়, চোখে বাঁধা হয়, চোখ বাঁধার পরে যখন পায়ে গুলি করা হয় সেই চোখের বাঁধনটা খুলে আবার পায়ে বেঁধে দেওয়া হয়। এটা প্রত্যেকটা ইন্টারভিউতে মোরললেস সিমিলার একটা প্যাটার্ন। এবং তারপরে তাদেরকে জেলের যে হসপিটাল সেখানে পাঠায় এবং ট্রিটমেন্ট নিতে দেওয়া হয় না।